ছোট থেকে বড় সবার মুখে এখন একটাই নাম, জয় শ্রীরাম। তো নমস্কার বন্ধুরা, আমি Sonali, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এটা যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গ্রামের তরফ থেকে আমাদেরকে দিয়েছে, এই যে রাম মন্দির। আর এখানে কিছুটা চাল আছে, ঠিক আছে, এই চালটা আমাদের কিন্তু ভোগ করে খেতে বলেছে, তাই এটা আমরা খাবো ভোগ করে। আর আমাদের গ্রামের তরফ থেকে, এই খলিশাদি গ্রামের তরফ থেকে সবাইকে জয় শ্রীরাম আর একবার আমি বলছি। তো আসুন আমরা কি করি, রান্নাটা শুরু করি। আর আজকে এই খিচুড়িটা রান্না করব আমি মূলত শ্রীরামের নামে উৎসর্গ করে। তা আসুন কি করি, খিচুড়িটা বানানো শুরু করি। তো খিচুড়িটা বানানোর আগে সর্বপ্রথমে কি করব, আমরা মুগ ডালটাকে ভেজে নেব। তো এইখানে আমি কি করেছি, দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে প্রথমে ভালো করে একটু ভেজে নেব। তো ডালটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডালটাকে একটা গামলার মধ্যে ঢেলে নিয়ে এটাকে একটু ভালো করে ধুয়ে নেব। আর ডালটা ভেজে নিলে একটাই হবে কি ভালো, ডালটা খুব সুন্দর গন্ধটাও হবে আর খেতেও খুব সুন্দর স্বাদ লাগবে। তো ডালটা ঢেলে নিয়েছি। এবারে আবার একটা কাজ আমি করে নেবো। এখানে আমি একটা ভাজা মশলা আমি খিচুড়িতে অ্যাড করব। সেই ভাজা মশলাটাকে আমি একটুখানি প্রথমে একটু ভেজে নেব। তো কড়া যেহেতু গরম আছে, এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব। আর এরই মধ্যে আমি কি করব, সামান্য সাদা জিরে এটাকেও দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম লো করে রেখে দিয়েছি, লো আছেই কিন্তু এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। এবার এখানে দেখুন কিছুটা রাঁধুনি নিয়েছি, এই রাঁধুনিটাকেও এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নেব। মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি ভালো করে একটা মিহি পেস্টের মিহি একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো এখানে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, হাঁড়িটা আমার গরম হয়ে গেছে। আর এখানে আমি দু লিটার মতন প্রথমে কি করবো, হাঁড়িতে জল দিয়ে দেবো। আর জলটা আমি একেবারে দিচ্ছি, আমি বারবার কিন্তু দেবো না, জলটা আমি একেবারে দিয়ে নিচ্ছি। এখানে দু লিটার জল আমি দিচ্ছি, জলটা কিন্তু আমি সব দিয়ে দেবো। তো এখানে আমি জলটা কিন্তু দু লিটার জল সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে আমি হলুদ দিয়ে দেবো। আর এখানে আমি খিচুড়িটা আজকে বানাচ্ছি দেড়শো ডাল আর আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চালের। তো আমি চালটা আপনাদের দেখাচ্ছি না, কারণ আমার একটু এখানে জায়গার সমস্যা আছে, যার কারণে কিন্তু আমি পুরো আপনাদেরকে ভিডিওটা করে দেখাতে পারি না, তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। এই যে আমি কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি কি করব, ডালটাকে ভালো করে ধুয়ে দেবো। আর জলটা যতক্ষণ ফুটছে আমি ততক্ষণ ডালটা ধুয়ে নিচ্ছি। আর জলটা ফুটে উঠলে তখন আমি কি করবো, ডালটাকে দিয়ে দেবো।
তো জলটা কিন্তু আমার ফোটার মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এই যে ডালটা কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছি ভালো করে, এবারে ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর ডালটা যখন দেখবো ফেটে গেছে তখন কিন্তু আমি চালটা ধুয়ে চালটার মধ্যে দিয়ে দেবো। আর আমি এবার ডালটা দেওয়ার পরেই কিন্তু চালটা এবার আমি ধুয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ ডালটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে দেবো। আর এবার আমি কি করব, চালটাকে কিন্তু ধুয়ে নেবো। তো আমি কিন্তু আগেই বলেছি আড়াইশো চাল নিয়েছি আর দেড়শো কিন্তু মুগ ডাল নিয়েছি। এবার ডালটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে আমি চালটা একটু ধুয়ে নেবো। আর দেখুন ডালটা দেওয়ার পরে কতটা দেখুন এই যে ফেনা উঠেছে, এই ফেনাটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন। এই দেখুন কত ফেনা উঠেছে, এই ফেনাটা না ফেলে দিলে কিন্তু আপনাদের কিন্তু খিচুড়িতে স্বাদ আসবে না। তো আমি এইভাবে করে কি করবো, ফেনাগুলোকে সব তুলে তুলে ফেলে দেবো। তো এদিকে যতক্ষণ আমাদের ডালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আসুন আমরা কি করি, কিছুটা ছোট আলু কেটে রেখে দিয়েছি, সেগুলোকে আমরা ভেজে নিই। তো কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর তেলটাও কিন্তু আমার ভালো রকম গরম হয়ে গেছে। এবারে কি করব, আমি ছোট ছোট আলু নিয়েছি দেখতেই পাচ্ছেন, এগুলোকে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আড়াইশো গ্রাম মতন ছোট আলু নিয়েছি। আর তেলটা কিন্তু দেখুন খুব কিন্তু একটা গরম করিনি। এবারে এর মধ্যে পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে এটা একটু ভেজে নেবো। কিন্তু একটা সাইডে কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই আলুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কি করবো, একেবারে মশলাটাকে তৈরি করে নেব। তো আলুটা কিন্তু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে একটা ঝাঁঝরির সাহায্যে আলুগুলো তুলে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ডালটা আমি সিদ্ধ করতে দিয়েছি সাইডে, সেই ডালের মধ্যে কিন্তু আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আপনাদেরকে আর দেখালাম না আমি আলুটাকে ডালের মধ্যে দেওয়া। তো এবার আমি ডালের মধ্যে আলুগুলোকে সব তুলে দিয়ে দিব। এবার আবারও কি করবো, কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো, আর এই তেলটাই কিন্তু আমাদের হয়ে যাবে। এবারে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এটাকে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু লো করে দিলাম। কিছুটা পরিমাণে সাদা জিরে দিয়ে দেবো, দুটো তেজপাতা। এখানে আমি লঙ্কাগুলো খুব বড় বলে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকেও দিয়ে দিচ্ছি।
এবারে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আর হলুদটা যাতে না পুড়ে যায় তো তার কারণে আমি কি করব, এখানে একটা বড় সাইজের টমেটো কেটে রেখে দিয়েছি, সেটাকে এবার দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটোটা নাও দিতে পারেন। এবারে এখানে আমি আদা আর জিরে একসাথে করে বেটে রেখে দিয়েছি, এবার এটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেবো। আর এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ কালারের জন্য এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা দিয়ে দেবো। ঝালটা আপনারা কম বেশি দিয়ে নেবেন, কারণ যেহেতু আমি মানে বলেই থাকি ভিডিওতে আমার ছোট বাচ্চা আছে, তো যার কারণে কিন্তু আমি ঝালটা সবসময় একটু কম দিই। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পারফেক্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালারটাও হয়েছে, আর চারিদিক দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, কারণ যেহেতু নিরামিষ খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। তো আমি এই চিনিটা দিলাম, আর দেবো না। প্রয়োজন পড়লে আপনারা যদি মনে করেন তো আপনারা একটু বেশি করেও দিয়ে নিতে পারেন। তো চিনিটাকে দিয়েও আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে কি করব আমরা, আমাদের কিন্তু ডাল কিন্তু এদিকে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা চালটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, চালটাকে এবার এর মধ্যে অ্যাড করে দেবো। আর সব শেষে কি করব, কিছুটা আমি মটরশুঁটি নিয়েছি, তো এই মটরশুঁটিগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তা কিছুটা মটরশুঁটি নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা আমি কিশমিশ নিয়েছি, এই কিশমিশটাকেও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এতে কাজু বাদামও অ্যাড করতে পারেন। তো খুব বেশি আমার ভাজার দরকার নেই, জাস্ট একটু এরকম করে নেড়ে চেড়ে নিলেই এটা হয়ে যাবে। তো এটাকে আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আমি চালটাকে কি করবো, ডালের মধ্যে দিয়ে দেবো। তো ডালটা দেখুন আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আমি দেখাচ্ছি কতটা ডালটা আমার সিদ্ধ হয়েছে। এই দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু ফেটে ফেটে গেছে। এইবারে কি করব আমি, যে চালটা ধুয়ে রেখে দিয়েছি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল, এটাকে এবার অ্যাড করে দেবো। তো এই যে চালটাকে আমি আগে থাকতে ধুয়ে রেখে দিয়েছিলাম, চালটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চালটাকে সব দিয়ে নিয়ে আমি কি করবো, ভালো করে একটু নেড়ে দেবো। এবারে কি করব, এর মধ্যে আমি পরিমাণ মতন নুনটাকে দিয়ে নেব। এক চামচ আর কিছুটা দিলাম, যদি প্রয়োজন পড়ে আমি আবার পরে দিয়ে নেব। নুনটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। তো চালটাও কিন্তু আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কি করব, মশলাটাকে দিয়ে দেবো। এই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর কড়াইতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমার মশলা লেগে রয়েছে। এটা আমি কি করব, মশলাটাকে একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। আর এই সময় একটু দেখে নেবো যে নুনটা মিষ্টিটা কেমন আছে। নুনটা আমার একটু কম আছে, তো আমি একটু নুনটা দিয়ে নেবো। এবার একটু ভালো করে মশলাটাকে দিয়েও এটা আমি ফুটিয়ে নেব। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খিচুড়িটা অলমোস্ট ডান, আমার খিচুড়ি তৈরি করা হয়ে গেছে। এবার এই দেখুন থিকনেসটা কিরকম আছে। এর থেকে কিন্তু আমাদের খিচুড়ি কিন্তু ঠান্ডা হয়ে গেলে বসে যাবে। তো তার কারণে কি করবো, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে এর মধ্যে যা যা দেওয়ার সেটাকে দিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তা প্রথমে কি করবো, আমি কিছুটা পরিমাণে ঘি দিয়ে নেব। কিছুটা পরিমাণে ঘি দিয়ে নিচ্ছি। এখানে আমি শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। আর যে ভাজা মশলাটা আমি করে রেখে দিয়েছিলাম সেই ভাজা মশলাটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। তা তৈরি হয়ে গেল আজকের আমাদের ভোগের খিচুড়ি। তো আজকে আমি এটা কিন্তু মূলত আমি শ্রীরামজির নামে এটাকে আমি উৎসর্গ করে তৈরি করেছি। আর সব থেকে শেষে যেটা আমি এর মধ্যে অ্যাড করব সেটা হচ্ছে এই যে দেখুন লেখা আছে অযোধ্যা, তো এইটা অযোধ্যা থেকেই মানে চালটা আমাদেরকে পাঠিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন সেই চালটা, তো এই চালটাকে আমি এর মধ্যে একটু দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমি কিন্তু সিদ্ধ করছি না, এটা জাস্ট একটু নেড়ে দিচ্ছি। দিয়ে এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো আমার খিচুড়িটা তৈরি করা হয়ে গেছে, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর খিচুড়িটা কিন্তু কিছুক্ষণ বাদে কিন্তু আরো কিন্তু এর থেকে বসে যাবে। তো আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে খিচুড়িটা আজকে আমাদের কত সুন্দর হয়েছে। আর এই যে এখানে আমি বেগুন ভাজা করেছি, তো এই বেগুন ভাজা দিয়ে আজকে আমি পরিবেশন করছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে আমাদেরকে দেখছেন। তো সবশেষে আমি বলবো জয় শ্রীরাম।